বন্ধুরা, Anjali's Kitchen আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি করে দেখাবো ফ্রায়েড চিকেন বান। এই ফ্রায়েড চিকেন বানটা কিভাবে বানাই আপনারা দেখতে থাকুন। প্রথমে একটা স্টিলের বোল নিয়ে নিয়েছি আর তার মধ্যে কিছুটা ময়দা নিয়ে নিচ্ছি। ময়দাটা নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি বন্ধুরা পরিমাণ মতো লবণ। পরিমাণ মতো লবণ দিলাম, তারপর দুটো ডিম ফাটিয়ে দিলাম। দুটো ডিম ফাটিয়ে দিয়ে বন্ধুরা এটাকে আমি ভালো করে মেখে নেওয়ার আগে দিয়ে দিচ্ছি জোয়ান, হাতে মুসলিয়ে নিয়ে কিছু জোয়ান দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো ময়ামের জন্যে সাদা তেল। তারপরে আমি মেখে নিচ্ছি বন্ধুরা, ভালো করে মেখে নিলাম। এইবারে জল দিয়ে মাখার পালা। জল দিয়ে ভালো করে ময়দাটাকে চটকে চটকে মেখে নিচ্ছি বন্ধুরা। আমার মোটামুটি ময়দা মাখা রেডি হয়ে গেছে। হ্যাঁ, ময়দাটা একটু নরম করে মাখতে হবে, শক্ত করলে হবে না, যেন হাতে লেগে যায় এরকম নরম করে মাখতে হবে। তারপর ময়দাটা রেস্টে রেখে দিলাম। তারপরে আবারও উনানে কড়াই বসিয়ে পরিমাণ মতো সরিষার তেল দিলাম। সরিষার তেলটা গরম হতে চিকেন কিমাটা দিয়ে দিচ্ছি বন্ধুরা। একটু চিকেন কিমাটা ভেজে নিচ্ছি। এটাকে আমি কষা কষা করব, যার জন্য আমি আগে মাছের মতো করে ভেজে নিচ্ছি কিমাটাকে। ভালো করে ভেজে নিলাম বন্ধুরা চিকেন কিমাটা। মোটামুটি আমার ভাজা হয়ে গেল। এইবারে আমি একটা পাত্রে চিকেন কিমা ভাজাটা তুলে নিচ্ছি। এবারে অল্প করে একটু কড়ায় তেল দিলে তারপরে গোটা জিরের ফোড়ন দিয়ে দিচ্ছি বন্ধুরা। গোটা জিরের ফোড়ন দেওয়ার পরে এইবারে এর মধ্যে আমি দিয়ে দেবো বন্ধুরা কুচানো পেঁয়াজ। কুচানো পেঁয়াজ আর টমে কুচানো টমেটো দিয়ে দিলাম। এইবারে খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। এইভাবে ভেজে নিচ্ছি বন্ধুরা। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে তারপর দিয়ে দিচ্ছি হলুদ। হলুদটা একটু অল্প করেই দেব। মোটামুটি আমার লবণ হলুদ দেওয়া হয়ে গেছে। এবারে কষিয়ে নিচ্ছি বন্ধুরা। একটু ভাজা ভাজা হলে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে আবারও কষাচ্ছি। যেহেতু আদা রসুনের একটা গন্ধ থাকে, সেই গন্ধটা যাতে না থাকে এই জন্যে ভালো করে কষিয়ে নিতে হবে বন্ধুরা। তারপর বন্ধুরা দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো দিয়ে আবারও খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি বন্ধুরা। দেখুন বন্ধুরা, তেল ছেড়ে দিয়েছে। এইবারে এর মধ্যে দিয়ে দেব সেই যে চিকেন কিমাটা ভেজে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর দুটো আলু ভালো করে ম্যাশড করে দিয়ে দিলাম। যেহেতু একটু আঠালো আঠালো ভাব হলে পুরটা ভালো হবে।
তারপর খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি বন্ধুরা। এইভাবে আমার প্রায় চিকেন কিমাটা কষানো হয়ে এসেছে। এইবারে একটা পাত্রে আমি তুলে নেব বন্ধুরা, ভালো করে তুলে নেব। তুলে নিয়ে এইবারে আমি চিকেন কিমাটা আমার মোটামুটি রেডি হয়ে গেছে, একটা পাত্রে তুলে নিচ্ছি। এইভাবে আমার হয়ে গেল চিকেন কিমাটা রেডি। এবারে ময়দাটা রেস্টে রেখেছিলাম প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট, তুলে নিলাম বন্ধুরা। ঢাকনাটা তুলে নিয়ে ই করে এবার লেচির আকারে করে নিচ্ছি। লেচির আকারে করে নিয়ে এটা ঠুলে হিসেবে ব্যবহার করতে হবে, তৈরি করতে হবে, সরি ঠুলি হিসেবে তৈরি করতে হবে। ঠুলিটা হয়েও গেল। তারপরে চামচে করে চিকেন কিমা কষাটা আমি ওই ঠুলির মধ্যে ভরে দিচ্ছি পুর হিসেবে বন্ধুরা। এইভাবে আমি ভালো করে ঠুলির মধ্যে ভরিয়ে নিলাম। নিয়ে এইবারে হাতের সাহায্যে গোল গোল করে নিচ্ছি। মোটামুটি আমার চিকেন বানটা কাঁচা অবস্থায় তৈরি হয়ে গেল, মানে গঠনটা হয়ে গেল আর কি। এইবারে আমি হাতের সাহায্যে এইভাবে সমস্ত চিকেন বানগুলোকে গড়ে নিলাম হাতের তালুতে করে। প্রায় আমার সমস্ত চিকেন বান তৈরি হয়ে গেল। এইবারে বন্ধুরা ভাজার পালা, যেহেতু বলেছি ফ্রায়েড চিকেন বান। এইবারে কড়াইয়ে পরিমাণ মতো সাদা তেল দিলাম। তেলটা গরম হতে ওই যে তৈরি করে রেখেছিলাম যে চিকেন বানগুলো, চিকেন বানগুলো এক এক করে গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি বন্ধুরা। এইভাবে সমস্ত চিকেন বানগুলোকে আমি এক এক করে গরম তেলের মধ্যে ছেড়ে দেব। তারপরে ভালো করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার এক পিঠ ভাজা হয়ে গেছে। এক পিঠ ভাজা হয়ে যেতে আর এক পিঠ উল্টিয়ে দিচ্ছি। যে পিঠটা ভাজা হয়ে গেছে সেটা উপরের দিকে তুলে দিচ্ছি, আর যেটা ভাজা হয়নি সেটা উল্টিয়ে নিচের দিকে করে দিচ্ছি। এইভাবে আমি সমস্ত চিকেন বানগুলোকে ভেজে তুলে নিচ্ছি একটা পাত্রে বন্ধুরা। এইভাবেই আমার ফ্রায়েড চিকেন বান তৈরি হয়ে গেল। দেখুন বন্ধুরা, একটা প্লেটের মধ্যে ফ্রায়েড চিকেন বান আমার রেডি। আমি সসের সঙ্গে পরিবেশন করলাম ফ্রায়েড চিকেন বান।